দর্শক আসসালামু আলাইকুম। জীবন গল্প অনুষ্ঠানে আমাদের ক্যামেরার সামনে উপস্থিত জাহানারা। ভাই, জাহানারার ভিডিও গত 1-1.5 মাস আগে আমি ছাড়ছি, ও বাড়ি চলে গেছিল, আর আমার সাথে কোনো যোগাযোগ করে নাই। বহু লোক আমার ফোন দিয়েছে, কিন্তু আমি ওর সাথে যোগাযোগ করাইতে পারি নাই। এখনো আসছে, আইসা বলতেছে যে আমার মোবাইল ফোন হারাই গেছে, এই জন্য নাম্বারও ছিল না, যোগাযোগ করতে পারিনি, যাবার সময় বাসা নাকি হারাইছে। যাই হোক, সে গল্প আমরা ওর কাছ থেকে শুনবো। জাহানারা কেমন আছেন?
এই তো ভাইয়া ভালো আছি, আপনি কেমন আছেন?
আচ্ছা, আমি ভালো আছি। যে আপনি বাড়ি গেলেন, কথা ছিল কি যে আসবেন বিয়ে করবেন, কিন্তু আপনাকে আর আমি ফোনে কেন পাইলাম না, এই কাজটা কেন করলেন?
ভাই আর বললেন না, যাওয়ার সময় আমার ফোনটা হারিয়ে গেছে গা।
তা আপনি কি আমার নাম্বারটা রাখেন নাই?
না, আপনার নাম্বারটা তো ছিল না, ফোনটি তো হারিয়ে গেছে, আমি নাম্বার কিভাবে রাখবো?
এরপরে এই যে 1.5 মাস পরে আপনি আসলেন, 1-1.5 মাস, সম্ভবত 1.5 মাসই হবে না, 1.5 মাস, 1.5 মাস পরে আসছেন। এখন আবার নতুন করে ভিডিও বানানো লাগতেছে। তো এখন কি ফোন কিনছেন?
না ভাই, আমার আর ফোন টোন কিনা হয় না।
আচ্ছা, এত সুন্দর কাপড় চোপড় পরা, দেখলে মনে হয় যে আপনি একটা বড় লোকের মেয়ে, আপনার কাছে ফোন নেই, এটা কেউ বিশ্বাস করবে?
আচ্ছা, এখানে কি আমার দোষ? আপনিই তো হচ্ছে গিয়া আপনার অফিসের থেকে কাপড় আমারে পরায় এখানে বসাইলেন, তো হচ্ছে গিয়া আমি তো এক কাপড়ে আসছি, আপনি তো দেখছেনই।
ভাই, এখানে বিষয়টা হয়েছে কি, যে মেয়েরা একদম নিতান্তই অসহায়, এক কাপড়ে আসে, কাপড় চোপড় দিয়ে ভিডিও করার অবস্থা থাকে না। এই কারণে আমাদের অফিসে কিছু ব্যবস্থা রাখা থাকে, শাড়ি, সালোয়ার কামিজ, ওড়না এগুলো রাখা থাকে, ওদেরকে ভিডিও করার স্বার্থে এগুলো আমরা ব্যবহার করি, ওইটাই বলতে চাচ্ছে। যাই হোক, ওর ফোনটা হারাবার কারণে ঘটনা ঘটছে। আচ্ছা জানারা, আমরা এখন মূল গল্পে যাচ্ছি, গল্প শুনতে হবে। তো আপনার পরিবারে কে কে আছে?
ভাই আমার পরিবারে হচ্ছে আমার মা আছে, বাবা আছে, আমরা তিন বোন, ভাই নাই।
ভাই নাই। আপনার বর্তমান বয়স কত?
30 বছর।
30 বছর। নিশ্চয়ই বাচ্চা কাচ্চা দুই একটা আছে?
না না ভাই, আমার বাচ্চা কাচ্চা নাই, কারণ আমার বিয়ে হয়েছিল, বিয়ে হওয়ার পর আমি 5 মাস সংসার করছিলাম। এরপর আমার হাজবেন্ড একটা রোড অ্যাক্সিডেন্টে মারা যায়, এরপর আমার আর বিয়ে হয় না। হ্যাঁ, বিয়ের জন্য অনেকে আসছে, প্রস্তাব দিছে, কিন্তু মানে ভাগ্যের দোষে ভাই আমার যৌতুকের কারণে আর কি বিয়ে হয় না, এর জন্য আপনাদের এখানে আসা আমার।
আচ্ছা, মাশাআল্লাহ, আপনি কিন্তু অনেক সুন্দর। এখন বেসিক ব্যাপারটা হলো যে গ্রাম দেশে কি কারো চোখে আপনি পড়েন নাই? বিনা যৌতুকে বিয়ের জন্য কি কেউ প্রস্তাব দেয় নাই আপনাকে?
না, এরকম ভাবে কেউ দেয় নাই। হ্যাঁ, অনেকে আসে, দেখে আমার বাবা অসুস্থ, কিডনির সমস্যা, তারপর হচ্ছে গিয়া ঘর বাড়ির অবস্থা দেখে, এগুলো দেখে আর দুই চার কথা বইলা তারপর আস্তে আস্তে কাইটে যায়। এই জন্যই তো মিডিয়ার সামনে আসা।
এজন্য মিডিয়ার সামনে আসা। আচ্ছা, এখন আমার একটা কমন প্রশ্ন যে আপনি কেমন মানুষ হলে তাকে জীবনসঙ্গী হিসাবে গ্রহণ করবেন?
এখন ভাইয়া আমি চাই যে একটা ভালো মনের মানুষ, সে হচ্ছে গিয়া মানে আমার এতটা হচ্ছে গিয়া মানে বড় ফ্যামিলিতে যাওয়ার কোনো আমার ইচ্ছা নাই, ছোট ছোট একটা ফ্যামিলি হলে আমার হবে। তো হচ্ছে গিয়া আমি চাই গিয়া যে আমাকে বিয়ে করবে সে একটু ভালো হবে, আমাকে হচ্ছে গিয়া একটু সুখে রাখতে পারবে।
তিন বেলা হচ্ছে গিয়ে ডাল ভাত হলেই আমার হবে, আমার আর কোনো কিছু লাগবে না। তো হচ্ছে গিয়ে আমি চাই আমার ফ্যামিলির থেকে মানে যত তাড়াতাড়ি সম্ভব হচ্ছে গিয়ে আমি একটা বিয়ে করে একটু সংসার করতে। কারণ হচ্ছে গিয়ে আমি আর পারতাছি না আমাদের ফ্যামিলিতে আমি থাকতে, কারণ আমার মা বাবা খুবই অসহায়, তাদের ঘরে বসে বসে খাইতে নিজের কাছে একটা লজ্জা লাগে।
আসলে মানুষের ন্যূনতম কমন সেন্স থাকলে এটাই হয়। কারণ আপনি চাচ্ছেন ঘর সংসার করার অন্যদিকে চলে যাওয়ার জন্য।
জি।
দেখেন, এই ভিডিওটা পাবলিশ করার পরে দেশ এবং প্রবাস অনেক মানুষই দেখবে। যেহেতু আপনি ডিভোর্সি, মানে সরি, আপনার মানে হাজবেন্ড মারা গেছে, অল্প বয়সী একটা নারী, আপনাকে বিয়ে শাদী করতেই হবে, এটাই স্বাভাবিক। আপনাকে বিশেষ কোনো এলাকা বা বিশেষ কোনো মানুষ পছন্দ আছে?
না, বিশেষ এলাকায় এরকম না, যে এলাকারই হোক না কেন আমি বিয়ে করব, সমস্যা নেই।
আচ্ছা, এমন যদি হয় যে এক প্রবাসী ভাই আছে, তার ওয়াইফ মারা গেছে বাচ্চা প্রসবের সময়, তার ছোট বাচ্চা আছে 2 বছর বা 1 বছরের, এবং সেই বাচ্চার মা হিসাবে আপনাকে পেতে চায়, সেই ব্যাপারে আপনার মতামত কি বলবেন?
এরকম হলে তো আমি হচ্ছে গিয়ে আরো লাকি হব, কারণ হচ্ছে গিয়ে আমার তো আর বাচ্চা কাচ্চা নাই। তো হচ্ছে গিয়া মানে আমি চাই ওই বাচ্চাগুলো যারা থাকবে ওই বাচ্চাদেরকে আমি হচ্ছে গিয়ে মানুষের মতো মানুষ করতে, আমি ওদেরকে হচ্ছে গিয়ে পাশে দাঁড়াতে।
আচ্ছা আচ্ছা, সৎমা তো বাংলাদেশের প্রবাদে একটা খুবই কলঙ্কিত অধ্যায়। আপনি কিভাবে তাদের আপন মা হয়ে উঠবেন? আসলে তো সেটা কি সম্ভব?
কেন সম্ভব না? সব সব লোক তো আর এক হয় না, তাই না?
সব লোক এক হয় না, এটাও যেমন সত্য, কিন্তু আচ্ছা, এই যে কথাগুলো বলতেছেন যে আপনার এই কথাগুলো কি বিয়ের পরে বা যে ভাইয়ের সাথে বিয়ে হবে কথাগুলো কি রাখতে পারবেন না আবার প্রতারণা করবেন?
দেখেন, আমি ওরকম ধরনের মেয়ে না, ঠিক আছে? আমি কেন রাখতে পারবো না? কারণ হচ্ছে গিয়া আমি তো বললামই যে আমার বাচ্চা কাচ্চা নাই। তো হচ্ছে গিয়া আমার যতটুকু সম্ভব আমি চাবো ওই বাচ্চাটাকে হচ্ছে গিয়ে আমার নিজের সন্তানের মতো মানুষ করতে, মানে আমি এমন ভাবে ওদেরকে মানুষ করবো তাতে ওরা যেন বলতে না পারে যেটা আমার সৎ মা।
ইদানিংকালে আমরা বেশ কিছু মেসেজ পাই মানুষের কাছ থেকে যে এরকম প্রতিবেদনে মেয়েরা এসে প্রতারণা করে। আপনি কি প্রতারণা করবেন আবার?
আমি প্রতারণা করার হচ্ছে গিয়া সুযোগ আছে? আপনি তো হচ্ছে গিয়ে আমার পুরা ডিটেলস, আমার কাগজপত্র সবকিছুই আপনি জমা নিচ্ছেন। আর প্রতারণা যদি করতামই তাহলে আমি এই প্রতিবেদনের সামনে এসে দাঁড়াতাম না।
আপনি ভালো করে জানেন যে আমি টোটাল ডিটেলসটা নিয়ে নিচ্ছি। আপনি যদি কোনো ভাইয়ের সাথে কোনোভাবে কিছু করেন, আমি কিন্তু জানতে পারবো, বুঝতে পারবো, আমি কিন্তু অ্যাকশন নিব।
জি, হ্যাঁ,
তখন কিন্তু আমার দোষ দিয়ে কোনো লাভ হবে না।
নেন আপনি, সমস্যা নাই।
আর জাহানারা, দর্শকের উদ্দেশ্যে কিছু বলতে চান? অবশেষে ভিডিও শেষ করব।
এখন দর্শকের উদ্দেশ্যে বলতে চাই যে হচ্ছে এই ভিডিওটি যারা যারা দেখবে তারা হচ্ছে গিয়ে কারো যদি আমাকে ভালো লেগে থাকে, আমার হচ্ছে গিয়ে এই কথাবার্তা শুনে যদি কেউ যদি আমার পাশে দাঁড়াতে চায় বা আমাকে বিয়ে করতে চায়, তাহলে ভাইয়ার হচ্ছে ফোন নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বার মাধ্যমে হচ্ছে গিয়ে আমার সাথে যোগাযোগ করবে। এমনকি সবাই আমার জন্য দোয়া করবেন, আমিও দোয়া করবো আপনাদের জন্য। এই পর্যন্ত।
দর্শক, আমরা পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আমরা এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।